সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিগত বছরে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিসিএস পরীক্ষা ও বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা জাতিসংঘ বিষয়ক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্ন উত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রথাগতভাবে বছরের কোন দিন জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়? সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? দুই বছরের জন্য। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হন? নয় বছরের জন্য। জাতিসংঘ বিষয়ক আলোচনায় পি পাঁচ পি ফাইভ বলতে কি বোঝায়? নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্র কত ছিল? একান্নটি। জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো কি কি? ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও চীন। জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘে নতুন সদস্য গ্রহণ করা হয়? নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়? পোল্যান্ড। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? পাঁচজন। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন? দ্যাগ হ্যামারশোল্ড। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। উনিশশো পঁয়ষট্টি সালে পূর্বে জাতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত ছিল? এগারোটি। জাতিসংঘ দিবস ইউএনও ডে পালিত হয় কবে? চব্বিশ অক্টোবর। জাতিসংঘের সনদ কর্তৃক স্বীকৃত দাপ্তরিক ভাষার সংখ্যা কত? ছয়টি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? পাঁচটি। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? নিরাপত্তা পরিষদের সুপারিশে। জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক ছিলেন? নরওয়ের নাগরিক ছিলেন। জাতিসংঘে ভেটো ক্ষমতাসম্পন্ন এশীয় দেশ কয়টি? একটি। অ্যান্টোনিও গুতারেস জাতিসংঘের কততম মহাসচিব? নবম মহাসচিব। আন্তর্জাতিক আদালত কতজন বিচারপতি নিয়ে গঠিত হয়? পনেরো জন।
কোন দেশ পূর্বে জাতিসংঘের সদস্য ছিল, বর্তমানে নেই? তাইওয়ান। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্টাইন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? দশ জন। জাতিসংঘ সনদে উনিশশো পঁয়তাল্লিশ সালে মোট কতটি দেশ স্বাক্ষর করেছিল? একান্নটি। ইউএনও বলতে কি বোঝায়? United Nations Organizations. জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? পনেরোটি। লিগ অব নেশনস কোন সালে বিলুপ্ত হয়? উনিশশো ছেচল্লিশ সালে। জাতিসংঘের কার্যকরী ভাষা দুটি কোনটি? ইংরেজি ও ফরাসি। জাতিসংঘ সনদ কবে কার্যকর হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সভাপতিত্ব করেন কত দিনের জন্য? এক মাসের জন্য। জাতিসংঘের পতাকায় কোন দুটি রং রয়েছে? নীল ও সাদা। আন্তর্জাতিক আদালতের প্রেসিডেন্টের মেয়াদকাল কত বছর? তিন বছর। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম নারী সভাপতি কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ সনদ কোথায় স্বাক্ষরিত হয়? সান ফ্রান্সিসকোতে। জাতিসংঘের সবচেয়ে ক্ষুদ্র সদস্য রাষ্ট্র কোনটি? মোনাকো। জাতিসংঘের মহাসচিব বান কি মুন কোন দেশের অধিবাসী? দক্ষিণ কোরিয়ার। জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা কয়টি? ছয়টি। জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। জাতিসংঘ মহাসচিবের মেয়াদকাল কত বছর? পাঁচ বছর। জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? League of Nations. জাতিসংঘের মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম কোন দেশের নাগরিক ছিলেন? অস্ট্রিয়া। কোন দেশটি অতীতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ছিল? ইউএসএসআর। জাতিসংঘ আত্মপ্রকাশ করে কবে? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইন্দোনেশিয়া কত সালে জাতিসংঘের সদস্যপদ প্রত্যাহার করে নিয়েছিল? উনিশশো পঁয়ষট্টি সালে। জাতিসংঘের প্রথম ন্যায়পাল কে ছিলেন? প্যাট্রিশিয়া ডুরাই। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কখন অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত জাতিসংঘের সেক্রেটারি জেনারেল কে ছিলেন? উ থান। জাতিসংঘ কোন প্রধান উদ্দেশ্যে স্থাপিত হয়? যুদ্ধের অভিশাপ থেকে বিশ্বকে রক্ষা করার জন্য। জাতিসংঘের মহাসচিব বুট্রোস ঘালি কোন দেশের নাগরিক ছিলেন? মিশর।
জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? লন্ডন। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থার কার্যক্রম অকার্যকর করা হয়েছে? অছি পরিষদের কার্যক্রম। জাতিসংঘের মূলমন্ত্র বা মোটো কি? এ পৃথিবী আপনার। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায়? New York. জাতিসংঘের পতাকার রং কি? হালকা নীল। আন্তর্জাতিক আদালতে কোন দুটি দেশ প্রথম মামলা করেছিল? যুক্তরাজ্য ও আলবেনিয়া। জাতিসংঘের প্রথম এশীয় সেক্রেটারি জেনারেল কোন দেশের নাগরিক ছিলেন? মায়ানমার। কতটি দেশ জাতিসংঘ সনদের মূল স্বাক্ষরকারী ছিল? পঞ্চাশটি। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে।